হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো দেখবো আমরা কিন্তু সুইচ কটন দেখবো, একটা জর্জেট আছে, চেরি জর্জেট আছে, একটা কিন্তু রয়্যাল সিল্ক আছে, দুইটা কাতান আছে।
আরে বিভিন্ন কিছু,
মানে এগুলো কাপড়ের পরিমাণ শেষ হয়ে যায়, এটুকু করে আছে কিন্তু এগুলো নাই, আর অল্প করে আছে। যার ভিডিওটা আগে দেখে স্ক্রিনশট পাঠাতে পারবে তাই নিতে পারবে এই কালেকশনগুলো কিন্তু।
অনেক সুন্দর সুন্দর কালার আছে এবং ডিজাইন আছে।
আর আজকে কিন্তু একদম কিন্তু রেট কিন্তু কম থাকবে কিন্তু এগুলো কিন্তু যার যেটা ভালো লাগে নিতে পারবেন কিন্তু জামা শাড়ি থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবে, একদম সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
দেখেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
এই দেখেন
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। গজ কত করে দিবেন আরমান ভাইয়া?
100 টাকা আপু, মাত্র 100 টাকা।
100 টাকা, যেটাই নিবে।
হ্যাঁ এই যে দেখেন নাই না আপু, এই যে কাপড়ের পরিমাণ নাই, যে দেখতেছেনই তো, দেখতেছেন যে কাপড় অল্প টুক করে আছে, এক কাপড় অল্প টুক করে আছে, এই জন্য মনে করেন একদম যেটা না রাখলেন সেটা সুইচ কটন।
দামের তো কোনো চেঞ্জ নাই। আচ্ছা, দামের কিন্তু কোনো চেঞ্জ নাই, যেটাই নিবেন 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। দেখেন, এগুলো কাপড়ের পরিমাণ খুবই কম করে আছে। সুইস কটন না, সুইস কটনের মধ্যে এগুলো মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি আপু, 100 টাকা পার গজ থাকতেছে কিন্তু দেখেন
আপনাদের যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
এই যে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এই যেটা থাকছে রয়্যাল সিল্কের ভিতর, এটা না এইটুকুই আছে শেষ।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যেটা থাকতেছে আপনার জর্জেটের ভিতর থাকতেছে, মানে ওই যে চেরি জর্জেট যেটা বলে, 3.5 হাত বলে, এগুলো সবগুলোর গজে থাকবে 100 টাকা।
কম দামে একদম সেরা মানের কালেকশন।
যাই আগে ভিডিও পাঠাবে, স্ক্রিনশট পাঠাতে পারবে তাই নিতে পারবে এগুলো। তাছাড়া আপু ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যাবে। অনেকে ভিডিও 2 দিন পরে পায়, 3 দিন পরে পায়, তখন বলছে ভাই এগুলো আছে কিনা, তখন তো থাকে না এগুলো আমাদের কাছে।
জি,
এই যে দেখেন যার যেটা ভালো লাগে, এগুলো কাপড়ের পরিমাণ অল্প করে আছে, হয়তো 2-3 জন নিলেই শেষ হয়ে যাবে এগুলো।
খুবই সুন্দর,
দেখেন গজ থাকবে মাত্র 100 টাকা।
যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। একদমই ইউনিক কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এর পাশাপাশি আরও অনেক ডিজাইনের গজ কাপড় কিন্তু আছে ভাইদের কাছে। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।